আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম শ্রেণীর গণিত বিষয়ের শিখন অভিজ্ঞতা 6-এর পরিমাপে ত্রিকোণমিতি, এই শিখন অভিজ্ঞতার আজ আমরা অনুশীলনীর 1 এবং 2 এই দুটি সমস্যা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখো, অনুশীলনীর 1 নম্বরে বলা আছে cos theta equal 3/4 হলে থিটা কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করো। এখানে cos দেওয়া আছে, সেখান থেকে আমাদের sin, cos, cot, tan, sec, cosec এই কয়েকটি অনুপাতের মান কিন্তু আমাদের নির্ণয় করতে হবে। আর 2 নম্বরটি দেওয়া আছে 12 cot theta equal 7, অর্থাৎ এখানে যে এটি একটা মান দেওয়া আছে সেখান থেকে বের করতে হবে cos theta এবং sin cosec theta, এই দুটির মান বের করতে হবে। চলো আমরা তাহলে এই দুটি সমস্যার সমাধান করি। তো দেখো, প্রথম সমস্যাটি ছিল cos theta equal 3/4 হলে থিটা কোণের সাপেক্ষে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি sin square theta plus cos square theta equal 1, এই সূত্রের মাধ্যমে, এটি একটি সূত্র, এটির মাধ্যমে আমরা সমাধান করতে পারবো। অথবা কেউ যদি পিথাগোরাসের উপপাদ্য দিয়ে সমাধান করতে চাও ত্রিভুজ অঙ্কন করে, সেটির মাধ্যমে করতে পারবা। তাহলে দেখো, আমরা প্রথমে লিখেছি sin square theta plus cos square theta equal 1। তাহলে এখানে বাম পাশে sin square theta যদি রেখে দিই, ডান পাশে যদি cos square theta চলে যায় তাহলে এটা মাইনাস হয়ে যাবে। দেখো 1 মাইনাস cos square theta. এরপর sin square theta equal, যেহেতু cos square থিটার মান দেওয়া আছে 3/4, সেটির মানটা শুধু বসিয়ে নিয়েছে আর উপরে স্কোয়ার দেওয়া আছে, এখানে দেওয়া আছে মানটি লিখে নেওয়া হয়েছে। এরপর দেখো ডান পাশে বাম পাশে যা আছে তাই থেকে গেল, বাম পাশে ডান পাশের অংশটুকু দেখো 3 এর উপর স্কোয়ার করলে 3 3 9, 4 এর উপর স্কোয়ার করলে 4 4 16, এবং বাম পাশে যা আছে তাই থাকলো। এখন দেখো এখানে এই 1 মাইনাস 9/16 এর কিন্তু লসাগু হচ্ছে 16, 16 একের ভিতর কয়বার যাবে? 16 বার যাবে, 16 কে 16 আর এখানে 9, 16 থেকে 9 যদি বাদ দিই তাহলে হবে 7, আর নিচে আছে 16। এখন বাম পাশে যে স্কোয়ারটা আছে সাইন স্কোয়ার থিটা, আমার শুধু সাইন থিটার মান বের করতে বলছে, তাহলে বাম পাশে স্কোয়ারটা ডান পাশে যদি চলে যায় তাহলে হবে এই দুটির উপরই রুট হবে, ওই জন্য লিখেছি রুট ওভার 7/16। আবার যদি কেউ মনে করো যে স্কোয়ার চলে গেল, তাহলে উভয় পক্ষে যদি আমরা রুট ওভার নিই তাহলে রুট স্কোয়ারে কেটে গেলে শুধু সাইন থাকবে, ডান পাশে রুট থেকে যাবে, সেই দুটি একই কথা। তাহলে এখন দেখো রুট 7 এর উপর স্কোয়ার, রুটের ভিতরে আছে 7 এবং সূত্র আলাদা আলাদা ভাবে লিখলে আমরা 7 এর উপরে রুট দিতে পারবো, 16 এর উপরে রুট দিতে পারবো। তাহলে দেখো 7 এর উপর রুট দিয়েছি আর 4 এখানে হচ্ছে, কারণ 16-র উপর যদি রুট হয় সেটাকে আমরা লিখতে পারবো কি দ্বারা, এই রুটকে আমরা 4-এর বর্গমূল হচ্ছে 16, তাহলে যদি আমরা 4-এর উপর স্কোয়ার করি তাহলে এই রুট এবং স্কোয়ার দুটি কেটে যাবে, কেটে গেলে কি থাকবে? শুধু 4 থাকবে। তাহলে আমরা এখানে সাইন থিটা মান পেলাম √7/4। তাহলে এখন আমাদের যে মানগুলো বের করতে হবে, দেখো ডান পাশে বের করে দিয়েছি। প্রথমে আসি ট্যান থিটা। তো আমরা জানি ট্যান থিটার সূত্র হচ্ছে sine theta by cos theta. তাহলে সাইন থিটার মান আমরা বের করলাম √7/4 আর কস থিটার মান দেওয়া আছে 3/4। তাহলে এই সেই মানটি আমি এখানে বসায় নিয়েছি √7/4 বাই 3/4। তাহলে এটি যদি ভাগ আকারে আসে, ডান পাশে যদি এই উপরেরটা যা আছে তাই থেকে যাবে, আর নিচেরটা যদি গুণ আকারে লিখি তাহলে এটা উল্টে যাবে, অর্থাৎ 4/3 হয়ে যাবে। দেখো তাই হচ্ছে। তাহলে এখানে এই 4 আর এই 4 কেটে গেল, কেটে গেলে কি থাকবে? উপরে উপরে গুণ হবে, তাহলে √7 আর নিচে হচ্ছে 3। তাহলে tan থিটার মান পেলাম √7/3। এরপর দেখো আছে cot theta. তো cot থিটার সূত্র একটু উল্টা, বিপরীতটা। এখানে আমি cos theta by sin theta দিয়ে বের করেছি। তাহলে cos থিটার মান 3/4 আর sin থিটার মান √7/4। তাহলে এখন এটি √3/4 ঠিকই থাকবে, আর নিচেরটাকে যদি উল্টে যাবে তাহলে কি হবে 4/√7। তাহলে এই 4 আর এই 4 কেটে যাবে, কেটে গেলে কি থাকবে 3/√7। এখন একটি মজার বিষয় দেখো, tan থিটাতে পেয়েছি √7/3, cot থিটাতে সেটা এসে √7 নিচে চলে গেছে এবং উপরে 3/√7, তার মানে উল্টা মানটা। তাহলে আমরা আরেকটি সূত্র জানি যে tan theta সমান সমান আমরা লিখতে পারি 1 বাই cot theta. এই tan theta সমান সমান আমরা লিখতে পারি 1 বাই cot theta. তাহলে আমরা এখানে যে একটার মান যদি বের করতে পারি তাহলে কিন্তু আরেকটার মানও বের করতে পারবো, তার মানে উল্টে দিলেই এটা সেই মানটি হয়ে যাবে। এখন দেখো আমরা সেকের মান বের করব। সেক সমান সমান আমরা জানি 1 by cos theta. Sec theta সমান কি 1 বাই cos theta. তাহলে এখানে sec theta সমান 1 বাই 1 থাকলো, আর cos থিটার মান হচ্ছে দেওয়া আছে 3/4, তাহলে 3/4 লিখলাম। তাহলে 1 আর এই মানটি উল্টে যাবে, ভাগ আছে গুণ করলে উল্টে যাবে, তার মানে এখানে কি হবে 4/3। তাহলে 1 এর সাথে 4/3 গুণ করলে এটি 4/3। এরপর cosec theta, cosec থিটার সমান আমরা জানি যে 1 বাই sin theta. তাহলে এখানে 1 থাকলো, sin থিটার মান বের করেছিলাম √7/4, তাহলে এখানে তাই থাকলো, মানটি বসানো হলো 1 গুণন এই √7/4 ভাগ আকারে আছে, এটা গুণ করলে 4/√7 হবে, তাহলে 1 এর সাথে গুণ করলে 4/√7। তাহলে দেখো একটির মান দেওয়া আছে cosec theta cos theta, সেক্ষেত্রে আমরা এই একটা মান থেকে বাকি থিটার বাকি কোণগুলোর মান কিন্তু বের করে ফেললাম। কি কি sin theta, tan theta, cot theta, sec theta এবং cosec theta, সবগুলোর মান কিন্তু আমরা পেয়ে গেছি।
এখন আমরা দেখব 2 নম্বরটা। তো দেখো 2 নম্বর অঙ্কটি দেওয়া ছিল 12 cot theta equal 7 হলে cos theta এবং cosec থিটার মান বের করতে হবে। তাহলে সমাধান আমার যেটা দেওয়া আছে সেটি লিখেছি 12 cot theta equal 7। তাহলে দেখো cot থিটার বাম পাশে 12 গুণ আকারে আছে, ডান পাশে গেলে কিন্তু এটি ভাগ হয়ে যাবে। তাহলে cot theta equal 7/12। এখন দেখো এখানে tan theta লিখেছি। tan theta কি আগের অঙ্কে আমি বলে আসলাম যে যদি cot theta সমান সমান আমরা tan theta সমান যদি লিখতে পারি 1 বাই cot theta, তাহলে cot theta সমান সমান কিন্তু আমরা লিখতে পারবো 1 বাই tan theta. তাহলে 1 বাই tan থিটার যদি মান আমরা বসায় দিই 1 বাই tan theta, তাহলে এই tan থিটার মানটা যদি আমরা বসায় দিই তাহলে দেখো এখানে মান লিখেছি 12/7, কিন্তু cot থিটার মান আছে 7/12। আমরা আগেও দেখেছি এটা উল্টে গেছে, সুতরাং tan theta সমান সমান লিখেছি 12/7। এই সূত্র প্রয়োগ করে এভাবে মান বসালে কিন্তু এটাই পাবা। তাহলে আমরা জানি tan theta সমান সমান sin theta by cos theta equal 12/7। এবার আড়াআড়ি যদি গুণ করি cos চলে যাবে 12-র সাথে গুণ, sin আসবে 7-এর সাথে গুণ। দেখো আড়াআড়ি গুণ করেছি, তাহলে আড়াআড়ি গুণ করলে এখানে 12 cos theta আর সমান সমান 7 sin theta. এখন উভয় পক্ষে যদি বর্গ করে দিই, অর্থাৎ আমার এখানে বর্গ করব, পুরোটার উপর বর্গ হবে, এটার উপরে বর্গ করে দিলাম, এটার উপরও বর্গ করে দিলাম। যদি বর্গ করি তাহলে 12 12 গুণ করলে 144, তাহলে cos থিটার উপর শুধু আছে এর উপর স্কোয়ার দেবে, তাহলে 144 cos theta equal 7 7 49 sin square theta বর্গ করে পাওয়া যায়। এটা এক নম্বর সমীকরণ দিয়েছি। এখন দেখো 144 cos square theta equal এখানে লেখা আছে sin square theta সমান, আমরা দেখো ডান পাশে লিখেছি sin square theta plus cos square theta equal যদি 1 হয় তাহলে sin square theta equal লিখতে পারবো 1 মাইনাস cos square theta. তাহলে sin square theta সমান সমান লিখেছি 1 মাইনাস cos square theta. তাহলে এই 49টা দুটোর সাথে গুণ আছে, এখানে আলাদাভাবে দুটোই কিন্তু গুণ করে দিয়েছি, বামে যা আছে তাই থাকলো। এখন দেখো এই 49 cos square theta বাম পাশে আসছে 144 cos square theta, তাহলে এই ডান পাশের মাইনাস 49 cos square থিটাটা বাম পাশে আসলে প্লাস হয়ে যাবে। দেখো এখানে প্লাস লেখা আছে, তাহলে 144 আর এখানে 49 cos square theta, আর 49 ডান পাশে আসে তাই থেকে গেল। এই দুটি যোগ করলে পাবো 193 cos square theta, ডান পাশে থাকবে 49। এখন যদি এই 193টা ডান পাশে চলে যায় তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে দেখো 49 ভাগ 193, বামে আছে cos square theta. এখন এই cos square থিটার উভয় পক্ষ যদি আমি রুট করি বা বর্গমূল করি তাহলে ডান পাশে রুট চলে যাবে আর বাম পাশে রুট স্কোয়ারে কেটে যায়, অথবা তোমরা যদি মনে করো cos square থিটার স্কোয়ারটা ডান পাশে পার হয়ে গেলে কিন্তু রুট হয়।
তাই করে দেওয়া হয়েছে। এখন এই 49-এর উপরে রুট আছে, 193-এর উপরে রুট আছে। যেহেতু 49কে 7 সাথে একটা বর্গমূল সংখ্যা, তাহলে এখানে 7-এর উপর বর্গ করলে হয়ে যাবে 49। তাহলে 7-এর উপর যদি স্কোয়ার করি, এর উপর যদি রুট থাকে তাহলে রুটের স্কোয়ারে কেটে যাবে, গেলে কি থাকবে শুধু 7, আর 193কে রুট করলে একটু দশমিক সংখ্যা আসবে, তাই 193 থেকে গেল। তাহলে এখানে আমরা cos থিটার মান পেয়ে গেলাম 7 বাই রুট ওভার 193। দেখো cos থিটার মান বের করতে বলছিল, এখন আমরা বের করব cosec থিটার মান। সেজন্য আমরা দেখো 1 নম্বর সমীকরণ হতে পারে, 1 নম্বর সমীকরণ এখানে যা লিখেছিলাম 144 cos square theta equal 49 sin square theta, সেটি লিখেছি। এখন দেখো এই cos square theta সমান সমান আমরা কিন্তু আবার লিখতে পারবো 1 মাইনাস sin square theta. এই যে এটার এই সূত্রটি যদি আমরা লিখি তাহলে এখানে আমরা cos square theta সমান সমানও কিন্তু লিখতে পারবো 1 মাইনাস sin square theta. তাহলে 144 দেখো উভয়ের সাথে গুণ আছে, তাহলে 144 minus 144 sin square theta equal 49 sin square theta. এই 49 sin square theta minus 144 sin square theta ডান পাশে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে কত হবে 193 sin square theta. তাহলে sin square theta বাম পাশে রাখলে এটা 144 বাই 193 ভাগ হবে। এখন এই sin square theta ভাগ হয়ে গেল। এখন দেখো আমরা জানি sin square theta cos x, এখানে লিখেছি সরাসরি cos x square theta, sin square theta থেকে cos square theta কেমন করে আসলো? Cos square sin square theta সমান সমান আমরা জানি হচ্ছে 1 বাই cos square theta. তাহলে 1 বাই cos square theta যদি হয় তাহলে দেখো মানটা এখানে উল্টো হয়ে যাবে, 1 দ্বারা ভাগ করলে এটার উপরে তাহলে 1 1 হবে, এখানে যদি আমি 1 নিই এখানে 1 নেব, তো 1 দ্বারা ভাগ করলে উল্টে যাবে আর এখানে cos square theta থেকে যাবে, গেলে এখানে 193 বাই 144। তাহলে দেখো এখানে মান কিন্তু উল্টে গেছে। তাহলে cos square theta এই স্কোয়ারটা ডান পাশে পার হয়ে গেলে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। রুট হয়ে গেলে দেখো 193, এই 93-এর উপর কিন্তু রুট করা যায় না, আর এখানে 144-এর উপর যদি আমরা 12-র উপর যদি স্কোয়ার করি তাহলে কিন্তু পাবো 144, আর এখানে রুট ওভার আছে, রুট স্কোয়ারে কেটে গেলে আমরা পাবো হচ্ছে 12। তাহলে cos square থিটার মান পেলাম 12। এখানে সূত্রটি লিখে দেওয়া নাই যে sin square theta সমান সমান আমরা লিখতে পারবো 1 বাই cos square theta. এটি বসালে কিন্তু আমরা এই 1 দ্বারা ভাগ করলে এই মানটি উল্টে যাবে। তাহলে আমরা cos থিটার মান পেলাম এবং cosec থিটার মানও বের করতে পারলাম। তো শিক্ষার্থীরা আজ এ পর্যন্ত, সামনের টিউটোরিয়াল আমরা পরের অনুশীলনী 3 থেকে শুরু করার চেষ্টা করব। 3 থেকে শুরু করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে থাকবে। ধন্যবাদ।